আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলতে পারা এবং কথা গুছিয়ে বলতে পারা, অর্থাৎ সুন্দর করে কথা বলতে পারার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। আমরা এরকমটা অনেকেই দেখেছি যে বয়স ভেদে ছোট থেকে শুরু করে নিয়ে অনেক বয়োবৃদ্ধরাও কথা বলে, বাট কথা বলার মধ্যে সুন্দর এবং গুছিয়ে কথা বলাটাকে আমরা সকলেই হয়তোবা পছন্দ করি। আপনার সামনে এরকম অপ্রীতিকর ঘটনা ঘটতেই পারে যে একজন বয়োবৃদ্ধ মানুষ, সে হয়তো গুছিয়ে সুন্দর করে কথা বলছে না, যার ফলে আমরা প্রায়ই একটা কথা বলি যে সেটা হচ্ছে যে জন্মের সময় তার মুখে মধু দেওয়া হয় নাই। সো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি, অনেকদিন পরে আসলে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। ভিডিওটার বিষয় হচ্ছে কথা বলতে পারা আর সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারার মধ্যে কি সফলতা বা কি ফলাফল রয়েছে, আর বলতে না পারার মধ্যে কি ধরনের ক্ষতি বা কি ধরনের সমস্যাগুলো তৈরি হয় সে বিষয় নিয়ে। হয়তো আমার এই কথাটার সাথে আপনার কিছুটা মিল আসতে পারে বা আপনি কত কিছুটা মিল খুঁজে পেতে পারেন, আবার অনেক ক্ষেত্রে হয়তো বা আপনার দ্বিমত থাকতে পারে। আসুন একটা গল্প দিয়ে শুরু করি। আমরা একটা প্রতিষ্ঠানের গল্প বলছি। একটা প্রতিষ্ঠানে অন্য প্রতিষ্ঠানের সাথে বিতর্ক প্রতিযোগিতা করার জন্য স্কুলের প্রথম শ্রেণী থেকে নিয়ে দশম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রছাত্রীকে ডাকা হলো। এরপরে কম বেশি সকলেই বিষয়ভিত্তিকভাবে কথা বলল বা কথা বলাটা চেষ্টা করলো, বাট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষাগুরু যে, অর্থাৎ প্রধান শিক্ষক, কিছু সংখ্যক আট থেকে দশজন কিংবা বিশ জন ছাত্রছাত্রীকে ওই বিতর্ক প্রতিযোগিতার জন্য চয়েস করা হলো। বিতর্ক প্রতিযোগিতায় দশ থেকে বিশ জনের জন্যই শুধু একটা পোস্ট ছিল, যারা অন্য স্কুল বা কলেজের সাথে অন্য স্কুলের সাথে বিতর্ক প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করবে। তো এই বিশ জন স্টুডেন্টকে চয়েস করা হলো সার্বিক দিক বিবেচনা করে, যে তাদের বলতে পারা, তাদের মেধা, তাদের উপস্থিত জ্ঞান, সব দিক বিবেচনা করে প্রায় মেধা হিসাবে আমরা বিশ জনকে ওই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সিলেক্ট করলো। সিলেক্ট করার পরে প্রতিযোগিতায় যাওয়ার জন্য ওই বিশ জনকে এবার জানানোর বিষয়, অর্থাৎ দুই থেকে তিন দিন পরে আমরা কাদেরকে নিয়ে যাচ্ছি বিতর্ক প্রতিযোগিতায়, এ বিষয়ে আসলে জানার একটা বা মানে রেজাল্ট জানানোর একটা সময় আসছে।
প্রশ্নটা হচ্ছে, আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে কথা সুন্দরভাবে গুছিয়ে না বলতে পারার হিতের বিপরীত কেমন হতে পারে সে বিষয় নিয়ে। তো বিতর্ক প্রতিযোগিতার জন্য সেই বিশ জনকে সিলেক্ট করা হয়েছে, তারা কিন্তু জাস্ট উপস্থিত বক্তব্যের ক্ষেত্রে, উপস্থিত জ্ঞানের ক্ষেত্রে, মেধা বলতে পারার ক্ষেত্রে সব দিক থেকে কিছুটা এগিয়ে। তো একটা স্কুল প্রতিষ্ঠানে নর্মালি তিনশো চারশো অনেক ছাত্রছাত্রী থাকে, তার মধ্যে থেকে বিশ জন চয়েস হচ্ছে। তো প্রত্যেকটা বাবা মা গার্জেনের কিন্তু একটা ফোকাস থাকে বা চিন্তা ভাবনা থাকে যে আমার ছেলেটা হয়তো বা আমার মেয়েটা হয়তো এই বিতর্ক প্রতিযোগিতায় যাচ্ছে। এবার রেজাল্টের সময় দেখা গেল প্রথম শ্রেণী থেকে নিয়ে দশম শ্রেণীর মধ্যে বিভিন্ন ক্লাস থেকে বিশ জনকে সিলেক্ট করা হলো, বিশ জনের রেজাল্ট আসছে, বাকিগুলোর রেজাল্ট মানে নেওয়া হয় না, তাদেরকে রেজাল্টে সিলেক্ট করা হয় নাই। এবার প্রধান শিক্ষক সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছে, যেখানে প্রত্যেকটা ছেলেমেয়ের বাবা অর্থাৎ বাবা মা গার্জেনরা উপস্থিত রয়েছে। এখানে বক্তব্য দিচ্ছে যে আপনারা বিশ জন আমাদের সাথে যাওয়ার জন্য সিলেক্ট হয়েছেন, বাকি বিশ জনের মেধা সেই পরিমাণ নাই, আপনারা উত্তীর্ণ হতে পারেন নাই, আপনাদের মেধা নাই। এখানে ভাষাগত ত্রুটির কারণে ওই প্রতিষ্ঠানের বাকি গার্জেনগুলো চিন্তাভাবনা নিল যে যে প্রতিষ্ঠানে শিক্ষার জন্য পাঠালাম সে প্রতিষ্ঠানের শিক্ষক বলে যে আমার ছেলে মেয়ের মেধা নাই, তাহলে পরে শিক্ষকরা কি শিক্ষা দিচ্ছে যে আমার ছেলে মেয়ের মেধা এখন পর্যন্ত গ্রহণযোগ্যতার গ্রহণযোগ্য পাচ্ছে না। পরে বাবা মা সেখান থেকে ছেলে মেয়েকে পরের দিনই সকল বাবা মা সেখান থেকে ছেলে মেয়েকে মানে ওই প্রতিষ্ঠান থেকে বের করে অন্য প্রতিষ্ঠানে ভর্তি করে দিচ্ছে। তো প্রধান শিক্ষক দেখলো যে প্রত্যেকটা ছেলে মেয়েই বের হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ছেলে মেয়ের গার্জেন এসে তাদের থেকে ছাড়পত্র নিয়ে যাচ্ছে। তো এক পর্যায়ে প্রধান শিক্ষক জিজ্ঞেস করলেন যে আপনারা কেন আমার প্রতিষ্ঠান থেকে ছেলে মেয়েগুলোকে নিয়ে যাচ্ছেন? তো বলছে যে আপনার প্রতিষ্ঠানে ছেলে মেয়ে যেহেতু দেওয়ার পরে আমার ছেলে মেয়ে সাধারণ একটা জ্ঞানের জন্য যোগ্যতা সম্পন্ন হয় না, শুধুমাত্র বিশ জন ছেলে মেয়ে সফল হয়, সেখানে সাকসেস রেটটা অনেক কম, যার কারণে আমি আপনার প্রতিষ্ঠানে আমার ছেলে মেয়েকে দিচ্ছি না।
এটা হচ্ছে একটা প্রতিষ্ঠান। সেম আর একটা প্রতিষ্ঠানের, যেখানে বিতর্ক প্রতিযোগী হিসেবে আর একটা প্রতিষ্ঠান থেকে বিশ জনকে নেওয়া হচ্ছে, সেখানে সেম একই অবস্থা। পরীক্ষা নেওয়া হলো এবং প্রধান শিক্ষক সেই রেজাল্টটা ঘোষণা করছে। সে পর্যায়ে প্রত্যেকটা ছেলে মেয়ে অর্থাৎ গার্জিয়ান সহ সেখানে উপস্থিত আছে। রেজাল্টের মঞ্চে প্রধান শিক্ষক বক্তব্য দিচ্ছেন। প্রধান শিক্ষক বলছে এরকম যে, দেখেন, আমার প্রতিষ্ঠানের তিনশো ছেলে মেয়ে আছে, তারা সবাই এই সাধারণ জ্ঞান এবং এই বিতর্ক প্রতিযোগিতার জন্য উত্তীর্ণ হয়েছে। এই বিতর্ক প্রতিযোগিতার জন্য তিনশো জন ছেলে মেয়েই উত্তীর্ণ হয়েছে, কিন্তু যেহেতু সীমাবদ্ধতা, পোস্টের সীমাবদ্ধতা, এখানে বিশ জন মানুষকে আমাদের মধ্যে থেকে সিলেক্ট করতে হবে, প্রতিযোগিতা মাত্র বিশ জনের সাথে, তাই আমরা সর্বসাকুল্যে মাত্র বিশ জনকে নিচ্ছি। এই বিশ জন শুধু শ্রেষ্ঠ নয়, আমার প্রতিষ্ঠানে তিনশো জনই শ্রেষ্ঠ একজন মেধাবী, কিন্তু যেহেতু বিশ জন নিতে হবে তাই বাধ্য হয়ে আমরা বিশ জনকে নিয়ে যাচ্ছি। যদি এখানে চল্লিশ জন না তিনশো জনের বিতর্ক প্রতিযোগিতাও সম্ভব হতো, তাহলে আমার প্রতিষ্ঠানের তিনশো জনই এই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার যোগ্যতা রাখে। প্রতিটা বাবা মা অনেক খুশি হয়ে গেলেন, স্টুডেন্টরা খুশি হলেন, সবাই নিজের মধ্যে থেকে নিজেকে স্যাটিসফাই মনে করলেন, সবাই নিজেকে যোগ্যতা সম্পন্ন মনে করলেন এবং ওই স্টুডেন্টের বাবা মারাও ঠিক মনে করলেন যে না, আমার ছেলে মেয়ে সেই ক্যাপাবিলিটি অর্জন করেছে, অর্থাৎ এই প্রতিষ্ঠানে দিয়ে আমার ছেলে মেয়ে এগুলো শিখতে পেরেছে। রেজাল্টে কি দেখতে পারেন আপনারা যে ভাষাগত ত্রুটির কারণে কি কি প্রবলেম হয়। প্রথম স্কুল প্রতিষ্ঠানের যারা বিতর্ক প্রতিযোগী হিসেবে সিলেক্ট করছে, মানে করা হয়েছিল মাত্র বিশ জনকে, সেই প্রধান শিক্ষক কথা বলতে পারে বাট গুছিয়ে কথা বলতে না পারার কারণে হিতের বিপরীত হয়ে যায়। অর্থাৎ বিশ জন বাদে বাকি দুইশো আশি জন স্টুডেন্টের বাবা মাই কিন্তু সেখান থেকে ছাড়পত্র নিয়ে অন্য প্রতিষ্ঠানে তাদের ছেলে মেয়েকে ভর্তি করে দেয় যে যোগ্য প্রতিষ্ঠান না হলে অবশ্যই আমার ছেলে মেয়ে পিছিয়ে যাবে। যেখানে তিনশো জনের মধ্যে মাত্র বিশ জন সফল হয়, সেখানে সাকসেস রেটটা অনেক কম। সেটা ধারণা ছিল প্রত্যেকটা বাবা মায়ের, শুধুমাত্র গুছিয়ে কথা বলতে না পারার কারণে। আর সেম একই পর্যায়ে দ্বিতীয় প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক কথাটাকে গুছিয়ে বলার কারণে প্রতিটা স্টুডেন্টের বাবা মা এবং গার্জেনরা প্রাউড ফিল করলো যে অবশ্যই আমাদের ছেলে মেয়েকে সঠিক একটা প্রতিষ্ঠানে ভর্তি করেছে, অবশ্যই এখান থেকে আমার ছেলে মেয়ে শিক্ষা অর্জন করেছে এবং তারা বিশ জন প্রতিযোগীর মধ্যে মানে তিনশো জন প্রতিযোগী অংশগ্রহণ করে বিশ জনকে নেওয়া হয়েছে বটে, বাট আমার ছেলে মেয়েও এই বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করার যোগ্যতা রাখে। শুধুমাত্র সীমাবদ্ধতার কারণেই আমার ছেলে বা মেয়ে হয়তোবা এখানে আজকে যেতে পারেনি। তো মানে কথাগুলো যদি আপনি গুছিয়ে বলতে না পারেন তাহলে প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আপনার হিতের বিপরীত হতে পারে। চেষ্টা করি সবাই যে কথা বলতে পারা এবং গুছিয়ে কথা বলতে পারার মধ্যে অনেক ডিস্টেন্স আছে, অনেক সুফল এবং কুফল আছে। শুধু বয়োবৃদ্ধ হলেই যে আপনি সুন্দর করে কথা বলতে পারবেন সেটা নয়, আবার খুবই ছোট হলেই যে আপনি সুন্দর করে উপস্থাপন করতে পারবেন সেটা নয়। বাংলাদেশের প্রেক্ষাপটে শুধুমাত্র বয়সের তারতম্যটাকে দেখা হয়। সংসদীয় বলেন বা সবচাইতে বড় অধিবেশনে বলেন, শুধুমাত্র কিছু সংখ্যক মানুষকেই সিলেক্ট করা হয়। অথচ উন্নত বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন, একটা ছোট বাচ্চারও মতামতকে গ্রহণযোগ্য বা গ্রহণ গ্রহণ করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই গুরুত্ব দেওয়া হয়। তো আমি আপনাকে বলছি, আমার এই ভিডিওটি যারা দেখছেন, ভাষাগত ত্রুটি এড়িয়ে চলুন, না হলে অবশ্যই আপনি হিতের বিপরীতে ফলাফল পাবেন। চেষ্টা করেন যে যে কোনো কথাকে এমনভাবে ফুটিয়ে তুলতে আপনার সামনে থাকা সবাই যেন আপনার প্রতি হান্ড্রেড পারসেন্ট সম্মান এবং ভালোবাসা প্রদর্শন করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।